খাগড়াছড়িতে বৈসাবি বৈসু সাংগ্রাই বিজু উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন।
আমরা দেখাচ্ছি যে।
বর্ণিল আয়োজনে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে উদ্বোধন হয়েছে পাহাড়ের প্রাণের উৎসব ত্রিপুরা সম্প্রদায়ের বৈসু, মারমা সম্প্রদায়ের সাংগ্রাইং, চাকমা সম্প্রদায়ের বিজু এবং বাঙালিদের চৈত্র সংক্রান্তি ও নববর্ষ বরণ উৎসব। বুধবার সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ প্রাঙ্গণে বেলুন ও শান্তির পায়রা উড়িয়ে বৈশাখী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খাগড়াছড়ির region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. এ সময় জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। এতে হাজারো ত্রিপুরা, মারমা, চাকমা, বাঙালি ও সাঁওতাল তরুণ তরুণীরা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী পোশাক পরে বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গেয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। র্যালিটি শহরের প্রধান প্রধান শহর প্রদক্ষিণ করে টাউন হল প্রাঙ্গণে এসে বিভিন্ন জাতিগোষ্ঠীর মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দরা। খাগড়াছড়ি থেকে মোহাম্মদ সালাউদ্দিন, চ্যানেল ফাইভ।